গল্পের নাম হয়তো ভালোবাসি, লেখা ইশতিয়াক নোরা, পর্ব সংখ্যা ৭। পরের দিন সকালে নিশা আর আকাশ বসে ব্রেকফাস্ট করছে। হঠাৎ নিশার চোখে কিছু গেল। নিশা, আহ! আকাশ, কি হলো? নিশা, জানি না আকাশ, মনে হয় চোখে কিছু পড়েছে। আকাশ, দেখি। আকাশ নিশার চোখ দেখার জন্য তার সামনে দাঁড়ালো। একটু পর আকাশ নিশার চোখের দিকে ভালো করে তাকালো। কেমন ঘোর লেগে যাচ্ছে তার। নিশাও আকাশের দিকে তাকালো। আকাশের চোখ গেল নিশার ঠোঁটের দিকে। নিশার ঠোঁটগুলো অতি মাত্রায় লাল, যা দেখে আকাশের ঘোর লেগে গেল। হাত দিয়ে কিছুক্ষণ স্লাইড করলো। নিশা এখনও আকাশের দিকে তাকিয়ে আছে, মুখে দুষ্টু হাসি। আকাশ ধীরে ধীরে নিশার ঠোঁটে যেই না কিস করতে যাবে, নিশা আকাশের বুকে মুখ লুকালো। আকাশও ব্যাপারটা বুঝে মুচকি হেসে নিশাকে জড়িয়ে ধরল। আকাশ, আমার কলিজাটার বুঝে লজ্জা করছে? নিশা, জানি না। আরও জোরে আকাশকে জড়িয়ে। আকাশও হেসে নিশাকে শক্ত করে জড়িয়ে ধরল। আর এসবগুলো ঘটনা চোখে পড়ল নীরের, কিন্তু তাদের মধ্যে যে লিপ কিস হয়নি তা তো নীর দেখেনি। দেখেছে আকাশ আর নিশা কাছাকাছি দাঁড়িয়ে আছে, খুব ক্লোজ হয়ে। আর কি লাগে, ভেবে নিল ওদের মধ্যে ইন্টিমেট চলছে। নীরা তো রেগে বোম। নীর, কাজটা তুমি ভালো করলে না নিশা, এর ফল তোমাকে পেতে হবে, বলে হনহন করে চলে গেল। সবাই মিলে অনেক ঘুরলো, কিন্তু নীরের কোনো খোঁজ পাওয়া গেল না। সবাই ভেবেছে হয়তো কোনো কাজে বিজি আছে। রাতে নিশা ঘুমের মধ্যে অনুভব করলো কেউ তার দম আটকে রেখেছে। সাথে সাথে ঘুম ভেঙে গেল আর দেখলো কেউ তাকে লিপ কিস করছে, কিন্তু অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না। নিশা খুব জোরে ধাক্কা দিল, লোকটি খাটের একদম অপর পাশে সরে গেল। নিশা গিয়ে লাইট অন করলো। নিশা, আপনি? সবাই যা ভাবছো তাই, নীর ছাড়া আর কে? নিশা নীরের দিকে তাকিয়ে দেখলো ওর চোখগুলো মারাত্মক পরিমাণে লাল হয়ে আছে, যেন চোখ দিয়ে জ্বালিয়ে দেবে নিশাকে। নিশা চোখ দেখে ভয় পেয়ে গেল, তবু সাহস জুগিয়ে বলল, নিশা, আপনি এখানে কে? আর বলতে পারল না, কারণ নীর আবার নিশার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়েছে। নিশা ছাড়ার জন্য মুচড়ামুচড়ি করছে, কিন্তু লাভ হলো না। নীর অনেক শক্ত করে ধরে রেখেছে তাকে, খুব রুডলি কিস করছে। সব রাগ কমার অনেকক্ষণ পর ছাড়লো। তারপর নিশার দিকে তাকালো। নিশার চোখ থেকে পানি পড়ছে। নীর তার ঠোঁট দিয়ে শুষে নিল। নিশা কেঁপে উঠল। নিশার কাঁপুনি দেখে নীর মুচকে হাসল। নিশার ঠোঁটগুলো কাঁপাকাঁপি করছে, যা দেখে নীরের আরও লোভ লাগলো। আলতো করে ঠোঁটে কিস করলো, তারপর খুব জোরে একটা কামড় দিয়ে ছেড়ে দিল। নিশা, আহ!
নীর, সরি জান, খুব লেগেছে তাই না? নিশার ঠোঁটে হাত বোলাতে বোলাতে নীর, জানো আমারও খুব লেগেছিল যখন তোমাকে আকাশের সাথে দেখেছিলাম। প্লিজ পরের বার থেকে এমন করো না, তুমি শুধু আমার কাছে আসবে আর কারো না। না হলে আজ যেটুকু বাকি আছে সেটুকু পরের বার করে ফেলবো বলে মুচকি হেসে নিশার কপালে কিস করে বেরিয়ে গেল রুম থেকে। সকালে নীর চুপচাপ জুস খাচ্ছে আর দেখছে, কেননা নিশা হোটেলের অলমোস্ট সব ভেঙে ফেলেছে রাগে, কিন্তু নিশাকে থামানোর চেষ্টা করছে না নীর, কারণ সে জানে এখন নিশার সামনে গেলে তাকে খুন করে ফেলতে পারে নিশা। সায়ন, রাফি, নিশু কেউই থামাতে পারছে না নিশাকে। হঠাৎ আকাশ আসলো। আসলে সে বাইরে গেছিল, এখন আসলো আর এসে দেখে সব তছনছ করে ফেলছে নিশা। আকাশ, নিশা এসব কি? নিশা কোনো কথা বলছে না, শুধু ভেঙেই যাচ্ছে। আকাশ গিয়ে দৌড়ে নিশাকে জড়িয়ে ধরলো। নিশাকে, আকাশ যান প্লিজ ঠান্ডা হও, কি হয়েছে আমায় বলো। নিশা, আমায় ছাড়ুন আকাশ, ছাড়ুন বলতে বলতে আকাশের কোলে ঢলে পড়লো। আকাশ নিশাকে তার দিকে ঘোরালো। অজ্ঞান হয়ে গেছে নিশা। আকাশ তাকে কোলে করে নিয়ে রুমে চলে গেল। নিশাকে কোলে নেওয়াটা নীরের একদম পছন্দ হলো না। রাগে হাতে থাকা জুসের গ্লাসটা জোরে চেপে ধরলো, যার ফলে গ্লাসটা ভেঙে হাতে ঢুকে গেল। কিন্তু নীরের তো সেদিকে খেয়াল নেই, সে তো নিশাকে আকাশ কোলে করে নিয়ে যাচ্ছে সেদিকে তাকিয়ে আছে। সায়ান দেখলো ব্যাপারটা। সায়ান, এ কি, তোর হাত কাটলো কিভাবে? রক্ত পড়ছে তো। নীর, ওর সাহস কি করে হলো নিশাকে কোলে নেওয়ার? মেরে ফেলবে ওকে। সায়ন, মানে? এই নীর কি বলছিস এইসব? নীর কি ঝাঁকি দিয়ে। নীরের হুঁশ আসলো, সায়নের দিকে তাকালো। নীর, কি হয়েছে? সায়ন, তোর কি হয়েছে? কী সব বিড়বিড় করছিস? নীর, কিছু না। সায়ন, আচ্ছা চল তোর হাতে ব্যান্ডেজ করে দেই। নীর, লাগবে না বলে নীর চলে গেল। এদিকে ডাক্তার এসে নিশাকে চেক করে গেল। অতিরিক্ত মেন্টাল প্রেশারের কারণে এমন হয়েছে। ধীরে ধীরে নিশার জ্ঞান ফিরল। আকাশ, এখন কেমন লাগছে তোমার? কিছু খাবে? অর্ডার দেই। নিশা, আমি ঠিক আছি আকাশ, আপনি শান্ত হন। আকাশ, কীভাবে শান্ত হবো? তোমার কি হয়েছিল আগে বলো, এমন করলে কেন? কেউ কিছু বলেছে? নিশা, না, কেউ কিছু বলেনি। নিশু, তাহলে এত পাগলামি কেন করলি তুই? আমরা তো ভয়েই পেয়ে গেছিলাম, হোটেল তো ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছিস।
আকাশ, এমন হোটেল 10টা ভাঙলেও কিছু হবে না আমার, কিন্তু নিশা প্লিজ সত্যি করে বলো, কেউ কি তোমায় কিছু বলেছে? না হলে তুমি শুধু শুধু এভাবে রাগ করলে কেন? নিশা মনে মনে, যদি নীরের কথা বলি আকাশ ওকে মেরেই ফেলবে। নিশা, না, কেউ কিছু বলেনি, আপনি সকালে না বলে চলে গেছিলেন তাই রাগ উঠে গেছে। আকাশ, জাস্ট এই জন্য? সকালে তোমার রুমের দরজা লক ছিল তাই ডিস্টার্ব করিনি, তুমি তো আমায় ফোন দিলে পারতে। নিশা, ফোন আপনিও তো দিতে পারতেন, জানেন যে রাগলে আমার মাথা ঠিক থাকে না। আকাশ খানিকটা হেসে, ওকে আমার ভুল হয়ে গেছে, আপনাকে বলে না যে I am so sorry. Nisha, it's okay. Akash, আচ্ছা তুমি বরং এখন একটু রেস্ট নাও। নিশা, আকাশ আমি বাড়ি যেতে চাই। আকাশ, এখন? নিশা, হুম, কেন নিয়ে যাবে না? আকাশ, কেন নেব না, কিন্তু কাল তো এমনিতেই চলে যাব, তো আজ কেন যেতে চাইছো? নিশা, আমি যাব মানে যাব, এখনই যাব। আকাশ, নিশা, আকাশ আমি বলেছি যখন যাব তখন যাবই, তুমি নিয়ে যেতে না পারলে বলো আমি একাই চলে যাব। আকাশ, আরে না, আচ্ছা রেডি হও, একটু পর বের হবো। নিশা, আমার ভালো লাগছে না নিশু, প্লিজ জোর করিস না। নিশু, না মানে না, তুই যাবি না তাহলে আমিও চলে যাব। নিশু, পাগলামি করিস না, আমি তোর সঙ্গীতে যাচ্ছি, তাহলে প্রবলেম কোথায়? নিশু, না তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমায় একা রেখে যেতে পারিস না। নিশা, উফ কি জ্বালা, তুই এখন কান্না অফ করে যাব না আমি কোথাও। হ্যাপি? নিশু, হ্যাপি না মানে খুব হ্যাপি। উম্মা। নিশা দরজার সাথে লাগলো কীভাবে? উফ, তুমি অফ করবা তোমার এই জেরা, আমি একজন অসুস্থ মানুষ, কই একটু রেস্ট নেব না, খালি প্রশ্ন আর প্রশ্ন, বিরক্ত। আকাশ, ওকে ওকে সরি, তুমি রেস্ট নাও, আমরা যাচ্ছি। রাতে।
নিশা ঘুমিয়ে পড়েছে। নীর এসে ওর হাত ওষুধ লাগিয়ে দিল। নীর, আমি সরি জান, আমি ইচ্ছে করে করিনি, কিন্তু তোমাকে অন্য কারোর সাথে দেখে সহ্য করতে পারিনি জান। নীর কান্না করছে আর নিশার হাতে ওষুধ লাগিয়ে দিচ্ছে, যেন ব্যথাটা নীর পেয়েছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।